স্বামী বলতেছেন অনুমতি, স্বামীর অনুমতি না নেওয়া পর্যন্ত তো হয় না, স্বামীর হুকুম তো মানা লাগবে। বিবি তো কথা বলতে পারে না, স্বামীর উপরে বিবি কথা বলতে পারে না, পারে না কি বলেন? এখন কি করবে? স্বামী যা বলবে তাই করতে হবে। আমার সন্তান ওই ঘরের মধ্যে তালা দিয়ে রাখছে, আমার তো কোনো ক্ষমতা নাই, স্বামীর নাফরমানও তো করতে পারবো না, কি করতে পারি? কিছুই তো করতে পারি না। একদিন চলে যায়, দুই দিন চলে যায়, তিন দিন চলে যায়, সন্তানের প্রতি মার মহব্বত আছে কি আছে না? যেই দিন তিনটা দিন ওই সন্তানের খাবার নাই, পানি নাই, ওই তিনটা দিন জনমে দুঃখিনী মার পেটেও কোনো খাবার নাই। সন্তানকেও খাবার দেয় না, মাকে মাও মাও খাবার খায় না। সন্তানের পেটে খাবার নাই, মা রান্না করে স্বামীকে খাওয়াই, কিন্তু মা ওই খাবারটুকু মা সন্তানের দিয়ে খাইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সন্তান খায় না তিন দিন, মাও খায় না তিন দিন, কিন্তু ওই বিবি স্বামীকে ডাক দিয়ে বলতেছেন, স্বামী গো, আমার একটাই মাত্র সন্তান, আপনি আজ তিন দিন ঘরের মধ্যে বন্দি করে রেখে দিয়েছেন, আজ তিনটা দিন আমার সন্তানটা না খেয়ে আছে, খাবার বিনে পানি বিনে আমার সন্তানটা বেঁচে আছে কিনা জানি না। স্বামী গো, মেহরবানি করে একটু খাবার আমার সন্তানকে দিতে পারো কিনা? স্বামী বলতেছে ঠিক আছে, তিনখানা রুটি দিবা, শুকনা রুটি আর এক গ্লাস পানি আমাকে দাও, কিন্তু তুমি উপরে যাইতে পারবা না, উপরে যাইতে পারবা না। মা তিনটা রুটি দিলেন, এক গ্লাস পানি দিলেন একটা প্লেটের মধ্যে করিয়া স্বামীর কাছে দিলেন, উপরে নিয়ে যাইতেছে। তিনতলা জানালার কাছে যাইয়া দেখতে পাইছে আমার সন্তান শুয়ে আছে, আর সেই পাথর দুইটা বুকের উপরে করে শুয়ে আছে আমার সন্তান। পাশে এমন একটা যুবক বসে আছে, যুবকের মাথায় পাগড়ি, মুখে দাড়ি আর সুন্নতি লিবাস, আমার সন্তানের সঙ্গে হাসাহাসি করতেছেন। কি করতেছে বলেন? যত্ন করে দিলামি কোরআন, রত্ন করে রাখিও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমি আল্লাহর কথা মনে হলে কোরআন খুলে বলেন, যত্ন করে দিলামি কোরআনে রত্ন করে রাখিও, আমার কথা মনে হলে কোরআন খুলে পড়িও, আমার কথা মনে হলে।
মিষ্টি মিষ্টি সুরে বান্দা কোরআন শরীফ পড়িও, আমি আল্লাহ দয়ার সাগরে জান্নাতে রাখিব। সুবহানাল্লাহ বলেন। দয়ার সাগর কে বলেন? মোহব্বতের সাথে বান্দা সেজদায় পরে কান্দিও, আমি আল্লাহ দয়ার সাগরে জান্নাতে রাখিব, আমি আল্লাহ দয়ার সাগর। সুবহানাল্লাহ বলেন। এই বাবা জানালা দিয়ে দেখতে পাইলেন আমার সন্তান এই পরশ পাথর দুইটা বুকের মধ্যে করে নিয়ে শুয়ে আছে, আর মাথার কাছে একজন যুবক বসে হাসতেছে আর গল্প করতেছে। একটা নজর শুধু দেখতে পারছে, আর দ্বিতীয়বার দেখতে পারে নাই। ডাক দেয়া বলতেছে না, বাবা রে এই নে খাবার, আর তোর সাথে আমার একটু কথা আছে। সন্তান বলতেছেন, বাবা কি কথা আছে আমার সঙ্গে? বলে, বাবারে সত্য একটা কথা বলবি। বলে কি কথা? বলে আমি কি ভুল দেখেছি না সত্যই দেখেছি? বলে কি দেখেছ? বলে আমি দেখতে পাইছি তোর মাথার পাশে এই মুহূর্তে বসে বসে একটা ছেলে যুবক গল্প করতেছে, মাথার মধ্যে পাগড়ি আর মুখে দাড়ি, গায়ে সুন্নাতি লেবাস। এই যুবকটাকে, এই যুবকটা দেখলাম তোর পাশে বসে হাসতেছে আর গল্প করতেছে। ওই সন্তান ডাক দেয়া বলতেছেন, বাবা আপনি কি সত্যি দেখেছেন? বাবা বলতেছেন, বাবারে সত্যি আমি দেখতে পাইছি। ওই সন্তান বলতেছে, বাবা তুমি যদি সত্যি দেখতে পাও, আমার মাথার কাছে ওই যুবকটা বসে গল্প করতেছে আর হাসতেছে। বাবা গো তোমার চক্ষু ভালো, কিন্তু তোমার কপাল ভালো না। হায়রে কপালে মন্দ চোখ থাকিতে অন্ধ, হায়রে কপালে মন্দ, আল্লাহর কোরআন আমরা পড়তে জানি না, আল্লাহর কোরআন আমরা পড়তে জানি না, আল্লাহর কোরআন আমরা পড়তে জানি না, আল্লাহর কোরআন আমরা। হাইরে কপালে মন্দ চোখ থাকিতে অন্ধ, হাইরে কপালে মন্দ চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা নামাজ পড়ি না, মুসলমান হইয়াই আমরা নামাজ পড়ি না, মুসলমান হইয়াই আমরা, জবান খোলেন না কেন? মুসলমান হইয়াই আমরা। হাইরে কপালে মন্দ চোখ থাকিতে অন্ধ, হাইরে কপালে মন্দ চোখ থাকিতে অন্ধ, মুসলমান হইয়াই আমরা পর্দা করি না, মুসলমান হইয়াই আমরা পর্দা করি না। ঠিক না বেঠিক? ঠিক কিনা বলেন? আমরা মুসলমান, আমরা আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন, আঠারো হাজার মাখলুকাতকে সৃষ্টি করেছেন। আর আঠারো হাজার মাখলুকাতের মধ্যে আমরা মানুষ হলো সৃষ্টির সেরা মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন জিন জাতি আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। সুবহানাল্লাহ বলেন। কি করার জন্য আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন? কি করার জন্য? জিন জাতি আর মানুষ জাতিকে কেন সৃষ্টি করেছেন, কেন বানাইছেন বলেন? ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত করতে রাজি আছি তো? কারা কারা রাজি আছি দেখি? কার ইবাদত করব? আল্লাহর ইবাদত করব। কার ইবাদত? আল্লাহ ইবাদত করতে বলেছেন। কি করতে বলেছেন? ইন্না দিনা ইনদাল্লাহিল ইসলাম। ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। বলেন সুবহানাল্লাহ। আর কোন নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, রমজান মাসে রোজা রাখবে, ফরজ পর্দা করবে, স্বামীর খেদমত করবে। দরকার আছে কি আছে না? তারপরে যত ভালো ভালো কাজ আছে, পিতামাতা, শ্বশুর শাশুড়ি, পাশের গরিব, মিসকিন, এতিম আছে না? বলেন আছে না? কাজ করবো ভালো না মন্দ? ভালো কাজ না মন্দ কাজ? আজকে আমাদের ভালো কাজের দিকে মানুষ পাওয়া যায় না, মন্দ কাজের দিকে মানুষ আছে। কথা বলেন ঠিক কি না? করোনার ভয়ে মাস্ক ব্যবহার করে, আল্লাহর ভয়ে পর্দা করে না। কথা বলেন ঠিক কি না? করোনার ভয় আছে কি না? আপনাকে যদি আল্লাহ করোনা দিয়ে মারে, আপনি সিন্ধুকের মধ্যে পালায়া থাকবেন, ওইখানে করোনা দিতে পারে না আমার আল্লাহ? বলেন পারে না? আমার মা বোনেরা, পাঁচ ওয়াক্ত নামাজ প্রতিদিন আল্লাহকে সেজদা করতে হবে। কাকে সেজদা করতে হবে? কাকে? আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীতে এই নামাজের কথা প্রচার করতেছিলেন। আইরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, আইরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে, নামাজেতে আল্লাহর দিদারে ভাগ্যে জুটিবে। হায়রে নামাজেতে আল্লাহর দিদার। নামাজি হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। নামাজি হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। জান্নাতের চাবি পাবেন বলছে রাসূলে, জান্নাতের চাবি পাবে বলছে রাসূলে, নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে। হায়রে নামাজেতে আল্লাহর দিদার।
সুবহানাল্লাহ বলেন। কার দিদার? কার দিদার? নামাজিরা আল্লাহর মেহমান, হাসরে মাঠে পাবে রে সম্মান। নামাজিরা আল্লাহর মেহমান, হাসরে মাঠে পাবে রে সম্মান। পুলসিরাত পার হবে তারা চোখের পলকে, পুলসিরাত পার হবে তারা চোখের পলকে। নামাজেতে আল্লাহর দিদার ভাগ্য জুটিবে, হায়রে নামাজেতে আল্লাহর দিদার। বলেন না সুবহানাল্লাহ। সোনার মা বোনরা কান লাগান, ভালো করে খেয়াল করে শুনুন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে মুমিনের আল্লাহর সঙ্গে প্রেম ভালোবাসা। কার সাথে বলেন তো? কোরআন তেলাওয়াতের দরকার আছে কি আছে না? আছে না? প্রতিদিন ফজরের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করবেন। সম্মান বৃদ্ধি করে দেওয়ার মালিককে বলেন। লক্ষ্য করুন, খেয়াল করে শুনুন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, প্রতিদিন এশার নামাজ পড়িয়া যেই ব্যক্তি সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, ফজরের আজানের সময় ওই ব্যক্তি ঘুম থেকে যখন জাগবে, মায়ের পেট থেকে সন্তান নিষ্পাপ হয়ে যেমন দুনিয়াতে আসে, ওই সূরা ইয়াসিন তেলাওয়াতকারী সকালবেলা ঘুম থেকে নিষ্পাপ মাসুম হয়ে উঠবে। মা বোনেরা খেয়াল করুন, প্রতিদিন যেই ব্যক্তি সূরা মুলক তেলাওয়াত পাঠ করবে, পাঠ করে বিছনার মধ্যে শুবে, ঘুমের অবস্থায় মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম যখন শিওরে হাজির হয়ে যাবে, ও মা বোনেরা, কত আশা করেছি সকালবেলা এই কাজ সেই কাজটা করব, রান্না করে সন্তানকে কলেজে পাঠাবো, স্কুলে পাঠাবো, মাদ্রাসায় পাঠাবো, কত আশা থাকে গো মা, কিন্তু সব আশার বাসা ভেঙ্গে যাবে। মালাকুল মাউত আজরাইল আলাইহি ওয়াসাল্লাম আমাদের রুহুটাকে নিয়ে চলে যাবে। কোনো আশা করতে পারবো না, আশার কোনো বড় বাসা বানতে পারবো না। খেয়াল করে শুনুন, মালাকুল মাউত আজরাইল প্রাণ পাখিটা ছিনিয়ে নিয়ে গেছে, ওই মানুষটা মুর্দা হয়ে গেছে, লাশ হয়ে গেছে। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে আমাদের এই দেহের যতক্ষণ পর্যন্ত রুহু আছে ততক্ষণ পর্যন্ত এই দেহের দাম আছে। যতক্ষণ পর্যন্ত রুহু এই দেহ থেকে রুহু বের হয়ে যাবে, এই দেহের আর কোনো মূল্য থাকবে না। কথা বলেন ঠিক কিনা? থাকবে না কি বলেন? মা বোনেরা খেয়াল করে শুনুন, যেই দেহের রুহু আছে ওই দেহের দাম আছে, মূল্য আছে। যেই দেহের রুহু নাই ওই দেহের কোনো দাম নাই। খাট থেকে নামায়া ফেলবে, ঘর থেকে বের করে টানতে টানতে নিয়ে যাবে। ওই মুমূর্ষ ব্যক্তি এমন জোরে চিল্লায়া কেঁদে উঠবে, ও আমার প্রতিবেশী রে, আমাকে ঘর থেকে টানতে টানতে কোথায় বের করে নিয়ে যাইতেছ? আস্তে আস্তে বের করে নিয়ে যাও। কত কষ্ট করে ঘর করেছি, কত কষ্ট করে বিছানা করেছি, তোমরা যে আমাকে এই ঘর থেকে আজকে চির বিদায় করে নিয়ে যাইতেছ, আমি আর কোনোদিন এই ঘরে আর ফিরতে পারবো না। খেয়াল করে শুনুন, মুর্দাকে টানতে টানতে যখন ঘর থেকে বের করে নিয়ে যায়, মুর্দাকে যখন গোসলখানায় নিয়ে চলে যায়, আমার মা বোনেরা পরিধানের বস্ত্রগুলো যখন কেটে কেটে গায়ের থেকে বের করে দিবে, মুর্দা চিৎকার দিয়ে কানবে, আমার গায়ে থেকে আস্তে আস্তে পরিধানের বস্ত্রগুলো কেটে নাও। একটু আগে মালাকুল মউত আজরাইল জান প্রাণ পাখিটা আমাকে ছিনিয়ে নিছে। মৃত্যুর কষ্টে আমার শরীরটা জর্জরিত হয়ে আছে, আমার গায়ে বেশি গরম পানি দিও না, আমার গায়ে বেশি ঠান্ডা পানিও আমার গায়ে দিও না, এমন অবস্থায় আমি আছি। এই লাশটাকে গোসল করাইয়া খাটিয়ার মধ্যে যখন শুয়াইবে, তখন এই মুর্দাকে যখন পায়ের কাছে একটা বান্দা দিবে, বুকের কাছে একটা বান্দা দিবে, মাথার মধ্যে একটা বান্দা দিবে, তিন বান্ধনের আসামি হয়ে আমাদেরকে ওই মসজিদের খাটে আমাদের শুয়াইয়া রাখবে। কথা বলেন ঠিক কিনা? আতর লাগাবে, সুরমা লাগাবে, কত যত্ন করে সাজাইয়া মাটির ঘরে শুয়াইয়া দিবে। আদর করিয়া আমায় তোমরা সাজাইয়া কেমনে দিবা ওই কবরে শুয়াইয়া, কেমনে দিবা ওই কবরে, কেমনে দিবা ওই কবরে। সাদা কাফন পরাইয়া আমার গায়েতে, আজকে বুঝি নিয়া যাইবা আমার কবরে, আজকে বুঝি নিয়া যাইবা আমার, আজকে বুঝি নিয়া যাইবা আমার। আতর সুরমা লাগাইয়া আমার গায়েতে, আজকে বুঝি শুয়াই ভাই আমার কবরে, আজকে বুঝি নিয়া যাই ভাই আমার। মাও নাই রে বাবাও নাই রে আমার কবরে, কুরআন বুকে করে যাইব আমি কবরে, কুরআন বুকে। স্বামী নাই রে সন্তান নাই রে আমার কবরে, কুরআন শরীফ থাকবে আমার পাশে বসিয়ে, কুরআন শরীফ থাকবে আমার পাশে বসিয়ে। সোনার মা বোনেরা খেয়াল করে শোনো, লক্ষ্য করে শোনো, আমাদের দেহ থেকে প্রাণ পাখিটা যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইলকে হুকুম করবে, আজরাইল আলাইহিস সালাম আমাদের দেহ থেকে রুহটা ছিনিয়ে নিয়ে চলে যাবে। মা, পৃথিবী ছেড়ে সবাইকে চলে যাওয়া লাগবে, কিছুই আমাদের কবরে যাবে না, আমাদের সঙ্গে যাবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ। দুনিয়াতে রমজান মাসে রোজা রেখেছি, পর্দা করে চলাফেরা করেছি, আমরা যে ভালো ভালো আমলগুলো করব, এই আমল আমাদের কবরে যা পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা। অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাক রব্বানা, অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাক রব্বানা। জীবনের মতো চলিয়া যাব আমরা, আরে তো ঘরে ফিরব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা। অন্ধকার ওই ঘরে খানা বানাইছেন পাক রব্বানা, জীবনের মতো চলিয়া যাব আমরা, আরে তো ফিরে আসিব না। লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমা লা ইলাহা, কালিমা লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোনার মা বোনেরা, এই দুনিয়ায় বাহাদুরি করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, আমার বান্দারে, ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ জিন জাতি আর মানুষ জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য।
কি করার জন্য? এবাদতের দরকার আছে কি না? আমলে হয় আউলিয়া, বেআমলে হয় দেউলিয়া। আউলিয়া যাবে জান্নাতে আর দেউলিয়া যাবে জাহান্নামে। আমরা কি আউলিয়া হতে চাই? বলেন চাই কি? সোনার মা বোনেরা খেয়াল করুন, দুনিয়া থেকে আমরা চিরবিদায় নিয়ে একদিন কবরে চলে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনে আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। আমার নবী ডাক দিয়ে বলতেছেন, হে মুমিনরা তোমরা এসো, আসসালাতুল মিফতাহুল জান্নাত, নামাজ হলো বেহেশতের চাবি। জাহান্নামের দরজা খোলা, জান্নাতের দরজা বন্ধ। জান্নাতের দরজা বন্ধ, জাহান্নামের দরজা খোলা। আমরা নামাজ পড়ে জান্নাতের দরজা আমরা খুলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সোনার মা বোনেরা আসুন, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছে, ওয়াশকুরুলি, আমার শুকরিয়া আদায় করো, ওয়ালা তাকফুরুন, খবরদার কুফরি করো না, যদি কুফরি করো তাহলে কাফের হয়ে যাবা। এই কথা কার? এই কথা কার? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লু আমালাহুম। যদি কুফরি করো তাহলে কাফের হয়ে যাইবা। ও কাফেররা, কার কথা? কার কথা? এই কোরআনে বলেছেন, ও কাফেররা তোমরা মৃত্যুর পরে থাকবা কোথায়? আমি আল্লাহ তাও কাফেরদের কোন জায়গায় কাফেররা থাকবে তাও কোরআন শরীফে ঘোষণা করে দিয়েছি। ও কাফেররা, তোমাদের মৃত্যুর পরে তোমরা কোথায় থাকবা আমি আল্লাহ কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিয়েছি, হাজিহি জাহান্নামুল্লাতি ইউকাযযিবু বিহাল মুজরিমুন। আল্লাহু আকবার। কার কথা? ও জাহান্নামীরা, তোমরা যুগ যুগ জাহান্নামের মধ্যে থাকবা, ওই জাহান্নামের মধ্যে খাবা কি শোনো, বলে নাই? জাহান্নামের মধ্যে খাবা কি শোনো, আমি আল্লাহ কোরআনে ঘোষণা করে দিয়েছি জাহান্নামীদের খাবার, ওই খাবারটার নাম হচ্ছে জাক্কুম। নাম কি বলেন? নাম কি?